কিন্তু আপনার কাছে অনুমতি চাই আল্লাহর নবী সেদিন মালাকুল মউত লে বসায় রাখছে আমি আমার মালিকের থেকে অর্ডার না পাওয়া পর্যন্ত আমার শরীরে দর্তে দিব না সুবহানাল্লাহ এটা একমাত্র আমার নবী ছাড়া কারো দ্বারা সম্ভব না কথা হয় না এ মালাকুল মউত আজরাইল পয়গম্বরের সামনে বসা আল্লাহর পায়াম্বরে বলেন জিব্রাইল রে মেলা কোনো আমার নেওয়ার জন্য নাকি আল্লাহর নবীর পানি পড়া শুরু হয়ে গেল সালাম বলেন আল্লাহ করে যার সম্মান গো নবী এই পৃথিবীতে আপনার থেকে সম্মানই আল্লাহ অতীতে কেমন পাঠায় নাই ভবিষ্যতেও পাঠাবে না

আমার ফাতেমার জন্য আমি কান্দি কারণ আমার আল্লাহ ঘোষণা দিছে ফাতেমা তো সঈদা তুমি জানা ফাতেমা তো জান্নাতে সমস্ত নারীদের সরদার নি হবে কেন আমি ফাতেমার জন্য কান্দ এবার জিব্রাহিম বলেন নবী বুঝতে বসতে পেরেছি মনে হয় গো হাসাইন আর হুসাইনের জন্য আপনি কান্দেন আল্লাহ নবী বলেন না রে জিব্রাহিম

এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন আমার আল্লাহ বলে দিয়েছেন আপনি নবী ছাইলে আপনি থাকতে পারবেন তবে রফিকে আলার কাছে যাওয়াটা সবচেয়ে বেশি উত্তম আপনার মালিক আপনার জন্য অপেক্ষায় আছে আল্লাহর নবী কাঁদেন ফাতেমার জন্য আমি কান্দি না হাসাইন আর হুসাইনের জন্য আমি কাঁদলি না আমি যে কারণে কান্দি এই কারণটা হল একমাত্র শুধুমাত্র আমার গুণাগার উন্নতির জন্য একটা জবান বন্দর তোমার আমার নবীর কদম আজরাইলের সামনে মালাকুল মৌতের সামনে দুনিয়া থেকে যেদিন চিরবিদায় হয়ে যাবে চিরবিদায় নিয়ে যাবে স্ত্রীর জন্য কানলেন না সন্তানের জন্য কানলেন না নাতির জন্য কানলেন না কামলেন শুধুমাত্র গোনাগার উন্মথের জন্য কত মায়া কত মায়া উম্মতের প্রতি নবীর কত মায়া ছিল জিব্রাইল বলে নবী গো তাই বুঝি তে কেন কানদের উম্মতের কি সমস্যা বলে জিব্রাইল শুন আমার মালিক আমারে ঘোষণা দিছিল যতদিন আমি নবীর জমিনে থাকব আমার উম্মতরে আমার আল্লাহ গজব দিবে না একসাথে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করবে না অন্যান্য নবী মতো আমার উন্মত কাল্লা একসাথে ধ্বংস করবে না কিন্তু আমি যদি এখন চলে যাই আমার উন্মত যদি গুণা করে কোন নবী আসবে না উন্মতের কাছে কোন নবী আসবে না উম্মত পথারা হইয়া গুণা করবে আমার আল্লাহ রাগান্বিত হইয়া যদি অন্যান্য উম্মতের মত আমার উম্মতকে ধ্বংস করে দেয় সেই ব্যথায় ব্যতীত হইয়া আমি নবী কান্দি নবীর চোখের পানি পড়তেছিল ছিল

বন্ধুরে সুসংবাদ জানায়া জানায় বন্ধুর কানে কানে খবর আমার বন্ধু বন্ধু দুনিয়ায় জিম্মাদার ছিল। আজকে আলার কাছে চলে আসবে বন্ধু বন্ধুর কাছে আসবে আমি বন্ধুরে বিদায়ের সময় চোখের পানি দেখতে চাই না আমি আল্লাহ অর্ডার দিলাম ঘোষণা দিয়া দিলাম আমার বন্ধু বিদায় হওয়ার পরে কেমন পর্যন্ত আমি আল্লাহ বন্ধুর জিম্মাদার হয়ে গেলাম বন্ধ রাখবেন না আল্লাহ আমার নবীর এ চান্দিনাবাসী শুনে রাখেন আমার নবীর সেই আবদানের কারণে বিরোধিতা করার পর টাকা পরে না গুনা করার পর আল্লাহ ধ্বংস করে না নবীর মায়ের কারণে আমরা বেঁচে গেলাম জাগাত মেয়েরা বলাই দিত কিন্তু নবী না দোয়া করছে আমার উন্মাত্রে আপনি ধ্বংস করেন না সেই কারণে আজকে আমরা গুণা করার পরও কিন্তু আমরা আমাদের আমাদেরকে ধ্বংস করা হয় না এটা একমাত্র নবীর অবদান আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে এটা ছায়া নিছে আমার উন্মতরা আপনি একসাথে ধ্বংস কইরেন যুবক বাড়া আমার যেই কথাটা বলতে ছিলাম ছিলাম এ মা আর এমন একজন ফেরেস্তা কারো কাছে অনুমতি নোমোতে ইচ্ছায় না এবার নবী মুষ্টি হাসি দিয়া শুনলেন জিবরাইল নেই আমার আর কোনো দুঃখ নাই আমার কোনো কোন দুঃখ নাই আমার উন্মতির জিম্মাদার যেহেতু আমার আল্লাহ নিজেই হয়ে গেল আমার আর কোন কষ্ট নাই এবার মালাকুল মত আজরাইল আমার রোহ নিতে পারে মালাকুল মত আজরাইল আল্লাহর পায়ের বুক বুক বরাবর সিনার উপরে যখন হাতটা রাখল আল্লাহ নবী বলেন যেই মাত্র মালা ইসরাইল নবীর সিনার উপরে হাতটা রাখলো সিনা মোবারকের উপরে আল্লাহর নবী বলেন এর মালাকুল লা তাইন কি রাখলে আমার বুকের উপরে নবী গো আমার হাতটা রাখছি আল্লাহর নবী বলেন না আমি মনে করেছি ও পাহাড় আমার বুকে রেখে দিয়েছি আগে আপনি আপনার সময় চিন্তা করবেন আল্লাহর পড়ে যার সম্মান समस्त নবীগণের সম্রাট নবীদের নবী রাসূলদের রাসুল কিয়ামতের ময়দানে যিনি সুপারিশকারী হবে আমার নবীর আগে কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না আমার নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে বানাবে না এত পাওয়ার পাওয়ারফুল একজন নবী দুনু জাহানের এর বাদশা জিনাকে বানায়া দিল সে নবী মালাকুল মউত বলে আমি বুঝতেছি ওহুত বা আমার সিনার মধ্যে রেখে দিল আম্মা জানাজমান আমি একবার হাবিবের কibriyar দিকে তাকাইলাম আমি তাকায়া দেখি নবীর প্রত্যেকটা পশাম থেকে গাম বাহির হয়ে গেছে নবী পাগুলি একবার সোজা করেন আর একবার নবী পাগুলি গুছাচ্ছিলেন বোঝা যাচ্ছিল নবী যেন চারটা চারটি শুরু করছে নবী যেন শ্বাস কষ্ট হয় এত চাপ বুকের মধ্যে আল্লাহ সুন্দর করত না পৃথিবীটা এত সুন্দর করে সাজাই না। বনদুর জন্য আল্লাহ দুনিয়া জাহান বানাইছে। সেই পয়গম্বর বুকের উপরে মালাকুল মউত আযরাইল এর নবী যদি বলে ওহ পাহাড়ের মতো এত কষ্ট আমার কেন লাগতেছে? এ মালাকুল মউত আযরাইল বান আমার উম্মতের সাথে কেমন আচরণ করবি আমি নবীর যদি এত কষ্ট হয় রে আমার উন্মতের কেমন হবে